বন্ধুরা, আমরা অলরেডি দু হাজার চব্বিশে পা রেখে ফেলেছি। আর এই দু হাজার চব্বিশে মকর রাশি এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকার তিনটি মহাপ্রাপ্তির কথা এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি। অর্থাৎ আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হন কিংবা কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন, তাহলে এই তিনটি প্রাপ্তি কিন্তু আপনাদের জন্য এই বছর অপেক্ষা করছে। কি সেই তিনটি প্রাপ্তি তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এবং একটি কথা বলি, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন, প্রাপ্তি জিনিসটা আমাদের প্রত্যেকেরই মনের ভিতরে একটা বাসনা থাকে যেন আকস্মিকভাবে প্রাপ্তি ঘটে। কিন্তু এই প্রাপ্তি অনেক রকম হয়, অর্থাৎ অনেক ধরনের প্রাপ্তি হয়। কিন্তু এই মকর রাশি এবং কুম্ভ রাশির জীবনে তিন তিনটি মহাপ্রাপ্তি ঘটতে চলেছে। অর্থাৎ তিনটি মহাপ্রাপ্তি আপনাদের জন্য কিন্তু এই দু হাজার চব্বিশে অপেক্ষা করছে। কি সেই তিনটি প্রাপ্তি তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আরেকটি কথা বলি, যারা আমার সাথে কনসাল্ট করতে চাইছেন, ব্যক্তিগত জন্মছক বিচার করতে চাইছেন, আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যা থাকুক না কেন, সেটা চাকুরি ক্ষেত্রে হতে পারে, আপনার বিবাহের বিবাহিত জীবনে হতে পারে, সন্তান নিয়ে হতে পারে, সন্তানের এডুকেশান, সন্তানের লাইফ, বা আপনি লোনে জর্জরিত হয়ে গেছেন, প্রচুর লোন, রাত্রে ঘুম উড়ে গেছে, চিন্তার বিষয় নেই, আমি আছি আপনাদের পাশে। শুধুমাত্র আপনাদেরকে WhatsApp number nine six zero double nine zero eight zero one seven নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। নাম্বারটি আবার বলছি, nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। একটি বিষয় খেয়াল রাখবেন, আমি যে ব্যক্তিগত জন্মছক বিচার করব যখন, তখন একটি প্রশ্নের ব্যতীত আরেকটি প্রশ্ন করা যাবে না, মানে একটার পর একটা প্রশ্নই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনার যতগুলো প্রশ্ন করার ইচ্ছে রয়েছে করতে পারেন, কিন্তু একই প্রশ্নকে বারবার রিপিট করা কিন্তু যাবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। এবং আপনারা আর্জেন্ট বুকিংও করতে পারেন এবং নর্মাল বুকিংও করতে পারেন, দুই রকম সিস্টেমেই রয়েছে। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই দু হাজার চব্বিশে মকর রাশির কি সেই তিনটি প্রাপ্তি অপেক্ষা করছে। তারপর আসছি কুম্ভ রাশির কথায়। প্রথমত, মকর রাশির দু হাজার চব্বিশে প্রথম যে প্রাপ্তিটি ঘটতে চলেছে, নিজস্ব বাসভবন। হ্যাঁ, প্রত্যেক মানুষের জীবনে স্বপ্ন থাকে নিজের বাড়ি।
অনেকেই ভাড়া বাড়িতে কিন্তু থাকছে, কিন্তু নিজের বাড়িতে থাকার যে মজা, সেই মজা কিন্তু ভাড়া বাড়িতে নেই। আজকে এখানে, কালকে আবার ওখানে, কিন্তু একটা স্থায়ী ঠিকানা আপনাদের এবার বছর ঘটতে চলেছে। সেটা ফ্ল্যাট বুকিং হতে পারে বা নিজস্ব জায়গা জমি কিনে বাড়ি করতে পারেন। এই জায়গাটা কিন্তু আসতে চলেছে মকর রাশির জাতক ও জাতিকার জীবনে। প্রথম প্রাপ্তি এইটাই কিন্তু ঘটবে। দ্বিতীয় যে প্রাপ্তিটির কথা বলবো, এই বছর মকর রাশির জাতক ও জাতিকারা কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ আকস্মিকভাবে ধন লাভ হতে চলেছে আপনাদের। এর পরবর্তী তিন নম্বর যে ঘটনাটি আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে, অর্থাৎ তিন নম্বর মহাপ্রাপ্তি মকর রাশির জাতক ও জাতিকার জীবনে যে হতে চলেছে, সেটি হলো এই বছর আপনাদের বিদেশ ভ্রমণের জায়গাটা হতে চলেছে। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে বিদেশে যাওয়া ভাবছেন, ট্যুরে যাওয়া ভাবছেন, সেটা কাজের সূত্রে হতে পারে বা ট্যুর এমনিও ট্যুর হতে পারে, সেই জায়গাটা কিন্তু হতে চলেছে মকর রাশির জাতক ও জাতিকার। তো এই ছিল মকর রাশির জাতক ও জাতিকার দু হাজার চব্বিশের তিনটি মহাপ্রাপ্তি। এবার আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির তিনটি মহাপ্রাপ্তির কথা, যে তিনটি মহাপ্রাপ্তি দু হাজার চব্বিশে আপনাদের জীবনে ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে প্রাপ্তিটি আপনাদের জীবনে ঘটতে চলেছে সেটি হচ্ছে সন্তান প্রাপ্তি। হ্যাঁ, দীর্ঘদিন ধরে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু হতে চলেছে। দ্বিতীয় যে মহাপ্রাপ্তি আপনাদের জীবনে ঘটতে চলেছে সেটি হলো শেয়ার মার্কেট থেকে প্রচুর অর্থ প্রাপ্তি। হ্যাঁ, শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে প্রচুর অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এর জন্য আপনার ব্যক্তিগত জন্মছকে বুধ গ্রহ এবং রাহু গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। এর পরবর্তী তিন নম্বর যে মহাপ্রাপ্তি আপনাদের জীবনে ঘটতে চলেছে সেটি হলো নিজস্ব বাসভবন, অর্থাৎ বাড়ি। হ্যাঁ, আপনাদের এই বছর নিজস্ব গৃহ নির্মাণ হওয়ার কিন্তু সুযোগ হয়ে উঠতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় ভাড়া রয়েছেন, নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে চাইছেন কিন্তু করতে পারছেন না কোনো কারণে, তাদের এই বছর কিন্তু সেই সুযোগ সুবিধাটা কিন্তু হতে চলেছে। তো এই ছিল কুম্ভ রাশি এবং মকর রাশির দু হাজার চব্বিশ সালের তিন তিনটি করে মহাপ্রাপ্তি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।